বন্ধুরা আমার, হজ আর উমরার যদি টাকা না থাকে, আপনি না যেতে পারেন, পৃথিবীতেও বিচরণ করেন। কোরআন পৃথিবী বিচরণ করার ব্যাপারে বলেছেন, কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, মিথ্যুকরা পৃথিবীতে কেমন করে ধ্বংস হয়েছে। যখন এগুলি তুমি দেখবে তোমার বিবেকের চেতনা খুলবে। ইতিহাসে পড়েছেন আপনারা, শিশুকালে ক্লাস থ্রিতে যারা আমার বয়সে পঞ্চ পাণ্ডব ছিল, তারা ধ্বংস হয়ে গেছে। পঞ্চ পাণ্ডবের বাড়িটা আমার বাড়ির পাশে, একবার গিয়ে দেখে আসবেন। সরকার তার কাটা দিয়ে ঘিরে দিয়েছে, তাদের সেই বিল্ডিং ভূমি ধসে নিচে চলে গেছে। তাদের ছেলে মেয়ে, নারী পুরুষ, ঘোড়া হাতি যা ছিল একটাও তারা জীবিত নয়, মাটির নিচে চলে গেছে। তারা সেখানেই সলিল সমাধি, আজও পর্যন্ত সেই পাণ্ডব ঢাকা রয়েছে। বন্ধুরে আমার, এগুলো দেখলে বিবেকের চেতনা ঘুরবে। শেষ কথা বলি, যদি একেবারেই গরিব হন, যদি একেবারেই গরিব হন, কোথাও যদি না যেতে পারেন, একটা জায়গা যেতে বলছি, একবার যাবেন। এই আমলটা আমাদের কাছ থেকে বিলুপ্ত হয়ে গেছে। গভীর রাত্রিতে উঠে একবার গোরস্থানে গিয়ে আব্বা মায়ের কবর কিংবা দাদা দাদির কবরের পাশে চুপ করে দাঁড়িয়ে দেখবেন দৃশ্যটা কেমন লাগছে। এরাও তো মায়ায় পড়েছিল, এরাও তো মায়ার জালে পৃথিবীকে ঘিরে নিয়েছিল, এরাও তো এত সুন্দর সুন্দর অট্টালিকা পৃথিবীতে বানিয়েছে, আজকে তারা নাই, আজকে তারা মাটির নিচে শুয়ে গেছে। এর জন্য কবর জিয়ারত হলো একটা আমল। দলিল শুনেলেন, আল্লাহর নবী কখনো কখনো রাত্রিতে উঠে গারকুল বাকিতে চলে যেতেন, কখনো কখনো ওহুদের প্রান্তে যেখানে সত্তর জন লাশ শুয়ে আছে সেখানে চলে যেতেন। আম্মা জানা এসা বলছেন, আমি বিছানায় যখন দু একদিন পেতাম না, তখন মনে মনে ভাবতাম, না জানি নবী আমার অন্য কোনো বিবির বাড়িতে চলে গেছেন কিনা। তাই আমি একদিন করলাম কি, ঘুমানোর ভান করে পড়েছি, আর দেখব নবীজি যেন অন্য সতীনের বাড়ি না চলে যায়। সতেরো আঠারো বছরের কচি মহিলা আম্মু জান ঘুমানোর ভান করে পড়ে আছেন। বিশ্ব নবী গভীর রাতে উঠেছেন। উঠার পরে তিনি হাত মুখ কুচলি উজু টুজু করে কাপড় চাদর গায়ে দিয়ে বের হতে শুরু করেছেন। এমন সময় আম্মা জান আয়েশাও বলছেন, আমি গোপনে গোপনে রসুলের পেছন দিয়ে হাঁটতে শুরু করলাম। নবীজি জানেন না আমি তার পেছনে রয়েছি। আমি দেখলাম বিশ্ব নবী কোথাও গেলেন না, সোজা গারকুল বাকিতে, যেখানে বারো হাজার শহীদ শুয়ে রয়েছে, সেই কবরের পাশে ওই চাঁদনি রাত্রিতে সাদা কাপড় পরে আমার হাবিব ফজর পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিলেন। আমরা কখন রেখে এসেছি মাকে, কখন রেখে এসেছি আব্বাকে, কখন রেখে এসেছি নানি নানা দাদি দাদাকে, এখনো আমাদের সময় হয় না তার একবার খবর নি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোমাদেরকে আমি বানিয়েছি? মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, মা বাপের বীর্য থেকে বানিয়েছি, এত সুন্দর চেহারা দিয়েছি। সুম্মা আমাতাহু ফাকবারা, আবার তোদের এই চেহারাটাকে আমি মারবো, লাশ বানিয়ে তোদেরকে কবরে ভরবো। আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাকবারা। বিশ্ববাসীরে, যে দিন থেকে তোদেরকে আমি বানিয়েছি, দুইটি বীর্যকে এক জায়গায় শুক্রাণু ডিম্বাণুকে করে তোর মতো সুন্দর পুরুষটাকে আমি বের করলাম, মহিলাকে বের করলাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুমি পৃথিবীতে এসেছো এটা সোনার দরজা নয়, বরং পেচ্ছাপের রাস্তা দিয়ে দুইবার বের হয়েছো। একবার বাপের পেচ্ছাপের রাস্তা দিয়ে আর একবার মায়ের পেচ্ছাপের রাস্তা দিয়ে তুমি পৃথিবীতে এসেছো। কিসের এত তোমার অহংকার? সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি সেটাকে আসান করে দিয়েছিলাম, তবেই মা তোমাকে পৃথিবীতে এনেছি। সুম্মা ফাকবারা, এরপরে তোমাকে আমি আল্লাহ মারবো, মরার পরে তোমাকে কবরের ভিতরে আমি নিয়ে যাব। পৃথিবীর কোন শক্তি আটকে দিতে পারবে না। একবার খবির ডাকাতের কবরের পাশে গিয়ে তুমি দাঁড়াও, যদিও সেটা নেগেটিভ, তারপরও তোমার বিবেকের চেতনা বলবে পাঁচশোটা মার্ডার করার পরও খবিরকে আজরাইল ছাড়ে নাই, হাজারটা মার্ডার করার পরও কালু ডাকাতকে কবরে নীরবে শুতে হয়েছে। তাহাজ্জুদের নামাজে জলিল চাচার কোনোদিন কামাই ছিল না, সেও যেন কবরে এসে ঘুমিয়ে গেছে। অতএব বন্ধুরে, আমার আল্লাহ ক্লিয়ার বলে দিয়েছেন, তোমরা রেডি হয়ে যাও, একদিন তোমাদেরকে আমি কবরে শোয়াবো। জি ভাই, অনেক কথা হয়ে গেল। আল্লাহ বলেছেন ওয়াইজাল কুবুর বুসিরাত, আমি কবরওয়ালাদেরকে একদিন তুলবো, তুলবুই, শুধু তুলবো নয় তুলবুই। আমার চ্যালেঞ্জ আছে, ওদেরকে কবর থেকে তুলবো। হায় আল্লাহ, শুধু তা নয়, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, কবরে কি পাঠানো হয়েছে তুমি কি জানো? তুমি জানো না? অনেক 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 কথা। শেষবারের মতো আমি হৃদয় খুলে একবার বলছি, সেই কবরে যাওয়ার আগে কিছু পুঁজি তৈরি করতে হবে। সময়ের উপরে কাঁটাতে ঘড়ি ঘুরছে, আপনাদের মেন বক্তা পৌঁছে গেছেন। শুধু আপনাদের কাছে আমি সন্তান হিসেবে আবার বলছি, কদিন আগে ভাষাই পাকুড় এসেছিলাম, যতবার ডাকবেন ততবার আসবো। কোন আল্লাহর গোলাম আছেন একটা বিশ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার? কেউ আছেন? আবার একটা কথা আপনাদের সামনে তুলে ধরবো। শুধু একটা আমল বলেছি, কবরের পাশে দুদিন দাঁড়ান, দুদিন কাউকে নিয়েন না, বন্ধু বান্ধব নিয়ে যান না, একা যাবেন, চুপচাপ কবরবাসীর সঙ্গে দুটো কথা বলে আসবেন, কেমন আছো তোমরা, কোন জায়গায় আছো। বীরভূমে আমাদের ওখানে একটা ন্যাশনাল হাইওয়ের পাশে গোরস্থান আছে, কোন বুদ্ধিমান লিখেছে তা জানি না, লেখাটা বড় সত্য, লেখা আছে, হে পথিক তুমি তোমার চলার পথে আমাদের জন্য দোয়া করে যাও। তিনটি ভাষা লিখেছে। প্রথম লাইনটা, হে পথিক কিছুক্ষণ দাঁড়াও, দোয়া করে যাও। দ্বিতীয় লাইনে লিখেছে, হে পথিক আজ তোমরা যেখানে, গতকাল আমি ছিলাম সেখানে। তৃতীয় লাইন লিখেছে, হে পথিক আজ আমি যেখানে, আগামীকাল তুমি থাকবে সেইখানে।
এই চেতনা যদি না খুলে ভাই, ইঞ্জেকশন দিয়ে পুশ করে মানুষের ভিতরে ভয় ভীতি ঢোকানো যায় না। কেউ আল্লাহর গোলাম আছেন একটা দশ হাজার দেনেওয়ালা, পনেরো হাজার দেনেওয়ালা, বিশ হাজার দেনেওয়ালা? এই এলাকা শিল্পীর জায়গা, সমস্ত মানুষের হাতে অনেক টাকা, তবে খেটে খাওয়ার মানুষ আছে। যাদের বাড়িতে আমি খেয়েছি, যে বাড়িগুলো দেখেছি তাদের কথা আর বলছি না। আল্লাহ রহমতে কত কষ্ট করে তারা এনে আমাদেরকে খাইয়েছে, সে জামানায় কষ্ট ছিল। তো আপনাদেরকে বলছি, কোন আল্লাহর গোলাম আছেন? এই ছেলেগুলো কই রে বাবা, আরেকবার দেন তো ব্যাগগুলো। ছেলেগুলো, মাদ্রাসার ছেলেগুলো এসো, আরেকবার ব্যাগ নিয়ে ঢুকো তো বাবা, চাদর নিয়ে ঢুকো, ব্যাগ নিয়ে ঢুকো। কেউ আছেন একটা দশ হাজার দেনেওয়ালা? জি, আমাকেই আপনাদের এই কালেকশনের দিকটা দেখতে হবে। এরপরে তো প্রধান বক্তা আসছেন, উঠবেন না কেউ, চলে যাবেন না। গ্যাদারিং অনেক সুন্দর হয়েছে, লোকজন যথেষ্ট হয়েছে, ভেবেছিলাম। যাও যাও ব্যাগ নাও। হ্যাঁ, নুরুল ইসলাম দশ হাজার। কে কোথাকার? দাও এদিকে দাও, ওখানে লেখা আছে মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? একটা দশ হাজার এসছে নুরুল ইসলাম ভাই। আর কেউ আছেন দশ হাজার দেনেওয়ালা? আল্লাহর গোলাম, রসুলের উম্মত। আরে ছাত্রগুলো কই রে বাপ? কি ব্যাপার তোমাদের ছাত্রগুলো কোথায়? তোমরা মাদ্রাসায় পড়ছো, মাদ্রাসায় থাকছো, আর এখন কোথায় তোমরা থাকো? এসো, উঠবেন না কেউ, আল্লাহর রাস্তায় হাত দুটো ধরে বলছি, প্রধান বক্তা আসতে আর বেশি সময় নেই। হ্যাঁ, উনি তো পৌঁছে গেছেন, আমি ঠিক টাইমেই ছেড়ে দেবো একদম। আল্লাহর গোলাম কে আছেন? চটচট করে পাঁচ হাজার দশ হাজার বলেন, এক হাজার করে একশো জন বলেন, দেখি আল্লাহর গোলাম কে আছেন। যাও ঢুকো, ভিতরে ঢুকো, আস্তে আস্তে ঢুকো, সবাই টাকা রেডি করেন, চটচট করে দিয়ে দেবেন। ঢোকরে বাবা, আরো ব্যাগ নিয়ে এসো। কত আছে? পঞ্চাশ হাজার। কি না? হ্যাঁ, ওয়াইসুদ্দিন। কোথায় বাড়ি? সিঙ্গাড্ডা। ওয়াইসুদ্দিন ভাই সিঙ্গাড্ডা থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। নারায়ে তাকবীর। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকে যত রকম ব্যবসা বাণিজ্যের ক্ষতি আছে তার থেকে আল্লাহ তার ব্যবসাকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা যদি অসুস্থ থাকে আল্লাহ তুমি আরোগ্য দান করো। আর যারা কবরে চলে গেছে মাবুদ তার কবরকে নূরে মনোয়ার করে দাও। পঞ্চাশ হাজার টাকা সিঙ্গাড্ডা থেকে দিয়েছেন, ওইসুদ্দিন ভাই এবং সমস্তটা নগদ দিয়েছেন। আর আমি কবরের বায়ান করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এবং তার আত্মীয় স্বজনের কবরকে নূরে মনোয়ার করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই আমার? দশ হাজার একটা এসছে নুরুল ইসলাম, আল্লাহ তার দানকে কবুল করুন। ওর মায়ের জন্য দিয়েছেন। আহা, এইটাই তো সন্তান। একটু আগে বললাম মা অপেক্ষায় ছিল আমার সন্তান কখন দেবে। দেখেন সন্তান কাকে বলে। জি ভাই, যিনি পঞ্চাশও দিয়েছেন তার আত্মীয় স্বজন যারা কবরে আছে, নুরুল ইসলাম ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের মাফ করুন। কামেনুল নামে হরিগঞ্জ থেকে এক হাজার টাকা। আহা, কামিনুল বাবা অসুস্থ আছে, আল্লাহ তার দানকে তুমি গ্রহণ করে নাও, তাকে সুস্থতা দান করো, আরোগ্য দান করো মাবুদ। যে নিয়তে দান করেছে নিয়তকে তুমি পুরা করে দাও, হায়াতে তৈয়বা দাও, রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করা তুমি তৌফিক দাও।
উঠবেন না, প্রধান বক্তা চলে এসছেন, উঠবেন না,
মাত্র আমি পাঁচ সাত মিনিট আছি, আপনাদের বক্তা চলে আসছে ইনশাআল্লাহ। কে আছেন আল্লাহর গোলামার?
উঠবেন না, প্রধান বক্তা চলে আসছেন এক্ষুনি বাপার জন্য।
কত? হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ দশ হাজার টাকা দান বাপের নামে মায়ের নামে। আহা, কত সুন্দর সন্তান, খুব ভালো ছেলে, ব্যবহারও ভালো। দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহ, এই দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। তার মা বাপের কবরকে নূরে মানোয়ার করে দাও মাবুদ। মা বাপ এমন একটা জিনিস যার ঋণ মরার পরও শোধ করা যাবে না।
বড় ভাই একটু অসুস্থ।
আহা, ওই হ্যাঁ, ওর বড় ভাই অসুস্থ, সেটাও শুনেছি মাবুদ। ইজহাবিল বাস রব্বিন নাস ওয়াসফিয়ান সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইবাদিরু সাকাম। আল্লাহ তুমি সুস্থতা দান করো, আরোগ্য দান করো মাবুদ। যে যে নিয়তে দান করছে নিয়তকে পুরা করে দাও। দশ হাজার তিনজন হলো, দুইজন হলো, দশ হাজার দশ জন হয়ে যায়। আর কে আছেন ভাই? দশ হাজার আর একটা দেন, দশ হাজার আর একটা দেন। মাশাআল্লাহ, দশ হাজার আর একটা দেন। কে আছেন আল্লাহর গোলাম আর একজন দশ হাজার? কেউ আছেন আর একজন দশ হাজার দেনেওয়ালা? ডাকিয়ে নিয়ে আসছো তো ভাবছি তো সব দশ হাজার নিয়ে আসছো। ভাই নুরুল পাঁচ হাজার টাকা দান করেছেন মাবুদ মা বাপের জন্য। আহা, মা বাপ কি জিনিস এতক্ষণে মানুষের বুঝে এসছে। মা বাপের জন্য যদি কেউ দান করে তা লাভটা শুনেলেন, মা পাবে, আব্বা পাবে, যে দান করবে ও তো অতটাই পাবে, কারো কম হবে না। তার মানে হলো কি, মা বাপের জন্য দেওয়াটাই একটা এত লাভ, যাতে তিনজনই জড়িত হয়ে যাবে। আলেম মানুষ পাঁচ হাজার টাকা দিয়েছেন, মাবুদ গো, দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো, মা বাপের কবরকে তুমি নূরে মনোয়ার করে দাও। রব্বুল আলামিন যে যা নিয়তে দান করেছে নিয়তকে তুমি পুরা করে দাও, আমিন। আর কেউ আছেন ভাই আমার দশ হাজার দেনেওয়ালা? দশ হাজার মাত্র দুটা হয়েছে, দশ হাজার মাত্র। পাঁচশো টাকা বেনামিতে তোমার রাহে দান গ্রহণ করিও মোলা তুমি মেহেরবান, যে নিয়তে যে আশাতে করে গেছে দান কবুল করিও তুমি অগো সুবহান। দেন জলদি জলদি করে দেন। এই চাদর এর ব্যাগওয়ালারা কই রে বাপ, তোরা এত তাড়াতাড়ি সারছিস কি করে? জি মাবিয়া দুশো টাকা, আহা, আব্বা মায়ের জন্য হাজার টাকা দান, মাবিয়া দুশো টাকা দান, বেনামিতে আরো পাঁচশো টাকা দান। এই দান তিনটে করিও গ্রহণ। আল্লাহ তুমি বড় মেহেরবান, দানের বদলা তুমি দানিবে, এই দানের গুণে তাদের তুমি মাফ করে দেবে। মা বাপের নামে দান করেছে মাবুদ, এই দানকে তুমি গ্রহণ করো, মাফ করো, ক্ষমা করো, তার মা বাপের কবরকে তুমি নূরে মনোয়ার করে দাও। এই আল্লাহ কঠিন কিয়ামতের দিনে যেদিন মানুষ উঠবে দল দল ভাবে, সেদিন তুমি নেককার লোকের দলে মা বাপকে তুলিও এবং কঠিন কিয়ামতের দিনে পুল সেরাতে পার করে তুমি জান্নাতে দিও, আমিন। আর কেউ আছেন ভাই আমার? দশ হাজার গুলো কই? হ্যাঁ, বিশ হাজার, দশ হাজার, বিশ হাজার কেউ নাই গো। কি ব্যাপার, কি হলো? কি নাম? এরফান, দারুণ নাম গো। ঘুরে ফিরে এরফান নামটা কোথা পেলেন আপনি? হ্যাঁ, নামটা চেঞ্জ করে নেবেন।
নুরুল ইসলাম দু হাজার টাকা।
আমার বাপের নাম ইরফান। নুরুল ইসলাম ভাষায় পাকুর থেকে দুই হাজার টাকা দান গ্রহণ করিও মৌলা তুমি মেহরবান। নুরুল ইসলাম দুই হাজার টাকা করিও কবুল, মাফ করে দিও মৌলা জীবনেরই ভুল, পার করে দিও তুমি পুলসেরাতের ফুল, আমিন। ইরফান নামে পাঁচশো টাকা দান কবুল করিও মৌলা তুমি মেহেরবান, এ দানকে মৌলা তুমি কবুল করিবে, দানের বদলা তুমি দান করিবে, আমিন।
একজন দিয়েছে, সাত হাজার পাঁচশো
বল।
সবার জন্য একটু দোয়া করে দেবেন।
আচ্ছা,
ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক পিতা
ঠিক আছে,
ওনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন।
হে আল্লাহ, টিপু মা বাপের নামে এক হাজার টাকা দান লিখলেন। টিপু মাদ্রাসার সামনে মা বাপের নামে এক হাজার টাকা দান করেছে, এরই নামই তো সন্তান। বাপের নামে করবে দান, মায়ের নামে করবে দান, তারই নাম হচ্ছে সন্তান। এই আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও। তার মা বাপের কবরকে তুমি নূরে মানোয়ার করে দাও। কঠিন যদি তোমার আদালতে যদি কোনো রকম বাঁধা পড়ে গেছে মাবুদ গো, তুমি তাকে মাফ করে দিও। ছেলের দানের গুণে বড় কষ্ট করে দুনিয়া করে সে, বহুত কষ্ট করে সংসার চালায়, তারপরও মা বাপকে দিয়েছে মাবুদ, তার রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করার তৌফিক দাও, আমিন। ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক পিতামাতার নামে দিয়েছে ইসলামপুর ঝাড়খণ্ড থেকে নগদ পঁচিশশো টাকা, একটা কোরআন আর সাত খণ্ড হাদিস, তারপর মিসকাত শরীফ ও তরজমা। আমার স্ত্রী নগদ, ওনার স্ত্রী দিয়েছেন এক হাজার টাকা, একখানা বিছানা চাদর, এবং আমার চার বোন সকলে মিলে দিয়েছে চার হাজার টাকা, মাশাল্লাহ। মোট হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আর মা বাপ এ ওর নামে এই দানগুলি রয়েছে। এই আল্লাহ, এই দানকে তুমি গ্রহণ করো। আল্লাহ তুমি দানের বদলা তাদেরকে দান করিও। এই আল্লাহ, যে যা নিয়তে দান করেছে মাবুদ, তার নিয়তকে তুমি পুরা করে দাও। কেউ মায়ের নামে, আব্বার নামে, ভাইয়ের নামে, সন্তান সন্ততির নামে এই দানগুলো তুমি কবুল করে নিয়ে ক্ষমা করো, মাফ করো, দয়া করো।
আলী হোসেনের সেজ ছেলে মোফাজ্জল বাপের নামে।
মৌলানা আলী হোসেনের সেজ ছেলে, আমার ওস্তাদের ছেলে। আল্লাহ বললেও দোয়া করব, না বললেও দোয়া করব। আল্লাহ বড় সরল মানুষ ছিলেন, কোনো মনে করছিল না মাবুদ, সাদা জীবন করে কাটিয়েছে মাবুদ রে। পনেরোশো টাকা দিয়েছে, তার ছেলেরা অনেক দুর্বল আর্থিক দিক থেকে মাবুদ। আমার ওস্তাদ আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসে দান করিও মাবুদ, এবং জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম দান করবে। জামাই আপনার কি এক হাজার টাকা, নুর ভাই জামাই হাজার টাকা দান।
মুফাজ্জল হোসেন
মুজাফফর হোসেন মা বাপের নামে হাজার টাকা দান। নুরুল ইসলাম ভাইয়ের জামাই দিয়েছেন হাজার টাকা, মুফাজ্জল দিয়েছেন হাজার টাকা মা বাপের জন্য। আল্লাহ এই দানকে মুজাফফর হাজার টাকা, এই আল্লাহ দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। যে যা এই নিয়তগুলো তাদের পুরা করে দাও। নিশ্চয়ই তোমার গোলামেরা তোমাকে ভালোবেসে নিজের হাতে দান করেছে মাবুদ গো, এই দানকে তুমি কবুল করে নাও, এদেরকে তুমি ক্ষমা করে দাও। এই আল্লাহ যতজন মা বাপের নামে দিয়েছে, ভাইয়ের নামে দিয়েছে, নিজের নামে দিয়েছে, সমস্ত নিয়তগুলি আমার তো মনে নাই, তুমি রব সব মনে রেখে দিয়েছো মাবুদ, সেগুলো তুমি কবুল করো, ক্ষমা করো, মাফ করো, দয়া করো। জি ওটা আমার আর কেউ আছেন ভাই আমার? একটা দশ হাজার দেখতে চাইছিলাম, একটা দশ হাজার। এখনই প্রধান বক্তা চলে আসছে ইনশাল্লাহ।
আমি দেবো ইনশাআল্লাহ, আমার বাপ মায়ের নামে।
আচ্ছা, আব্দুর রউফ নাম, আব্দুর রউফ সাহেব দিয়াই, উনি উনি মা বাপের নামে দশ হাজার টাকা দিচ্ছেন, তাহলে দশ হাজার তিনটে হলো। তাহলে মা বাপের নামে দশ হাজার টাকা দান গ্রহণ করিও মৌলা তুমি মেহেরবান, যে নিয়তে যেই আশাতে করিয়াছে দান কবুল করিও মৌলা তুমি রহমান, আমিন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই দশ হাজার দেনেওয়ালা? আর কেউ আছেন? দেখেন উনি মা বাপের নামে দিয়েছেন। আল্লাহর গোলাম আর কেউ আছেন? রসুলের উম্মত আর কেউ আছেন দশ হাজার টাকা দেনেওয়ালা? জি, আরে ভাই এতগুলো লোকের ভিতরে মাত্র চারজন দশ হাজার হলো, দশটা তো হওয়া দরকার। জি ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কম দেয়নি ভাই। জি, এখন দশ হাজার টাকাটা কিছুই নাই। যারা বিদেশে আছে তারা ফোন করেন। জি ভাই, আর কেউ আছেন? পাঁচ হাজার দেন হলো, পাঁচ হাজার একটা এসেছে, আর একটা আসবে না? পাঁচ হাজার আর একটা আসবে না? তাহলে জোড়া হয়ে যাবে। পাঁচ হাজার আর একটা আসলে জোড়া হয়ে যাবে। কি নাম? শামসুদ্দিন। শামসুদ্দিন শেখ এটা একশো টাকা দিল, একটা কোরআন শরীফ দান করেছে মাবুদ। এই কোরআন মাজিদটাকে দান করেছেন, একশো টাকা দান করেছে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মাফ করো, ক্ষমা করো, দয়া করো। শামসুদ্দিনের দানকে তুমি গ্রহণ করো, আমিন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই আমার?